লাখে লাখে টাকা এক একজন মানুষের কাছ থেকে নেওয়া হচ্ছে মুখে কালি কি বাকি বাকি আছে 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 না সেটা আপনারা আমি বলবো না আমার আমি আর একটা কথা আপনাকে বলি একটা মামলা হয়েছে একজন মহান নেতা কিছুদিন আগে গাজীপুর গেছিল কোন দলের সেটাও বলবো না বললে পরে আমার আবার আল্লাহ কি করে না উনি যাওয়ার পর উনার গাড়িতে আক্রমণ করার একটা নাটক করা হইল আমি যদি কথা মূল আমার সাথে কেউ চ্যালেঞ্জ করতে পারে কারণ আমি লয়ার আমার কাছে আসে সেই মহান নেতাকে আক্রমণ করার অপরাধে একশো মানুষের নামে এবং এক হাজার থেকে বারোশো মানুষের নামে বেনা নেই যে একশো মানুষ আমাকে আক্রমণ করছে আরো তাদের এরা এরা আরো বেনামে এ হাজার বারোশো লোক ছিল তাহলে সর্বমুখ তেরোশো সবাইকে খবর দেওয়া হইতেছে কেউ বেল পায় সরকার ক্ষমতায় থাকতে যেহেতু পৃথিবীর সবচেয়ে নেতার তোমরা কারণ যে নেতা আঙ্গুল হেলাইলে পরে আওয়ামী লীগের মতো একটা পঁচাত্তর বছরের দল তার রেজিস্ট্রেশন বাতিল হয়ে যায় গাছে ধ্বংস হয়ে যায় আওয়ামী লীগ সেই মহান নেতার গায়ে তোমরা হাত দিছো কাজে তোমরা বেরোতে পারবা সব জেলে দেয় জেলে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কাছে প্রস্তাব যায় কি প্রস্তাব তুমি তোই এফআইআর এর আসামি তোমাকে করা হয়নি। না তোমাকে যেহেতু পুলিশ ধরছে আমাদেরকে দিবা পাঁচ লাখ টাকা আর পুলিশকে দিবা পাঁচ লাখ টাকা এই দশ লাখ টাকা হলে তোমার যেহেতু নাম নাই আদি বলবে তার ব্যাপারে বেল দিলে আমার কোনো আপত্তি নাই আমি এগুলা কয়ে দিতেছি কথাগুলা আর কালকে আসে কেন্দে কেন্দে তিনজনের স্ত্রী আমাকে বইলা গেছে যেহেতু আমি তিনজনের বেল করাইছি হাইকোর্ট থেকে ঈদের আগে তিনজনের বেল করাইছি হাইকোর্ট থেকে একটা বেঞ্চ থেকে দিয়া দিল কি কারণে দিলো আমি জানলাম না দিয়া দিল বেল এবং সে তারা বাড়ি হয়ে গেছে গা কাজে আমার কাছে আইসা বলতেছে যে হয় আমাদেরকে আপনি বাইর করে দিবেন না হলে পঁচিশ লক্ষ টাকা দিলে নাম যাদের আছে তাদেরকে আমরা গাজীপুর থেকে বেল করাইতে পারব আর একটা মামলার চাঁদাবাজি বলেন আর একটা মামলার দুর্বৃত্তায়ন বলেন সেই কারণে ওখান থেকে পঞ্চাশ থেকে একশো কোটি টাকা খেলা হচ্ছে যে এই থেকে থেকে কোটি টাকা তারা নিয়ে আসবে এই যদি দেশ হয় এই দেশটা শেষ হয়ে যাক এই দেশ তাই না প্রত্যেকটা মামলায় মামলায় সব জায়গাতে লাখে লাখে টাকা লাখে লাখে টাকা এক একজন মানুষের কাছ থেকে নেওয়া হচ্ছে অথচ সেই মানুষগুলো দোষী না কিন্তু দেখা যাচ্ছে যারা দোষী অনেক মানুষের নামে মামলা মোকদ্দমা দেওয়া হয় নাই জিজ্ঞাসা করলাম কেন বলো এইটার পিছনে ভিন্ন কারণ আছে এবং সেই ভিন্ন কারণের টা হইল অর্থনৈতিক আমি আপনাকে বলি দেশ এইবার একটা হইল কোন রিয়েল মামলা মুকদ্দমা হচ্ছে না হইলে পরে চান্দাজি হচ্ছে দুই হইলো আইন আদালতে আসলে পরে এই যে অবস্থাটা বললাম সেই অবস্থাটা হচ্ছে তিন হইল পুলিশ গিয়া কাউকে অ্যারেস্ট করছে না অথবা সাহস পাচ্ছে না মব নাম কিছু কোন সময় কি জনতা তৌহিদী জনতার নামে অথবা কোন সময় মবের ছাত্র জনতার নামে অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে আর কালকে পরশুদিন দেখলাম বিএনপির নামে এটা আমার দুর্ভাগ্য তারা গিয়া দিয়ে দেয় মানুষের জুতার বালি দেয় দেয় জুতার মালা এই যে কালচারটা শুরু হয়েছে না আজকে যারা জুতার মালা পড়াইতেছেন আমি বললাম কিন্তু আমি আগেও বলছিলাম তাদেরও কিন্তু গলা আছে জুতাও কিন্তু বাংলাদেশে আছে যত কিন্তু চিড়ায় যত কিন্তু চলে যাবে না বাংলাদেশটা কে আর যারা আজকে নেতৃত্ব করতেছেন তারা গলাগুলো কিন্তু যাবে না যারা আমা একজনের বাড়িতে আগুন দিচ্ছেন বিরোধী বলে তার বাড়িটা পুড়িয়ে দিছেন তার বাচ্চাটা এখন বস্তিতে থাকে আপনারা কিন্তু একটা বাড়ি আছে আপনারা কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে বিশ টাইম মেকাম আপনার ইন্টারনেট সমস্যা হচ্ছে কিনা কথা শুনতে পাই না হ্যালো জি হ্যাঁ হ্যাঁ এখন এখন পাচ্ছি এখন পাচ্ছি জি

এরা আমাকে আর যারা মুক্তিযুদ্ধ বিশ্বাস করে যারা মুক্তিযুদ্ধ বিশ্বাস করে তারা ফজলুর রহমানকে কেউ বকে না এটা আমি বুঝে ফেলছি এবং এদের মুখ এখন বন্ধ হয়ে গেছে কারণ আমাকে যদি বকা বকি করে তাইলে মানুষ কিন্তু বুঝে এরা কারা আমি কিন্তু এদের মুখগুলা কালো মুখ খুব সুন্দরভাবে মানুষের সামনে উন্মোচন করতে পেরেছি এখন কিন্তু আর আগের মতো বলে না সাতচল্লিশেই স্বাধীনতা স্বাধীনতা আর কিছু না এখন কিন্তু অত বড় মুখ করে করে বলে না তবে এখন কোন কেন্দ্র নাকি বাংলাদেশের সংবিধানটা ছড়িয়া ফেলাইয়া দিব তখন শুনতেছি প্রতিদিন পত্রিকায় আসে আমি ইউটিউবে দেখি বিভিন্ন জায়গা থেকে আপনাদের যেখানে বসে আছেন আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া ইংল্যান্ড থেকে আমার কাছে আসে যে এই একটা কি কয়টাকে জুলাই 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 ঘোষণা জুলাই ঘোষণা একটা হবে যেখানে সংবিধানটা প্রথম সুরিয়া ফেলে দেওয়া হবে বাফের ফের বেডা হইলে সংবিধানটা যদি সুরিয়া ফেলা কেউ দিতে পারে এই দেশে কথাটা খুব ক্লিয়ার সংবিধান পরিবর্তন হইতে পারে থ্রো প্রসেস অফ পার্লিয়ামেন্ট কিন্তু যারা সংবিধানটা যদি সুরে ফেলা দিতে পারে পাঁচই আগস্ট কেন্দ্রিক বা জুলাই কেন্দ্রিক যারা বলতেছে যে এইখানে আর কোনো থাকবে না আইন থাকবে না আদালত থাকবে না কিছুই থাকবে না বিপ্লবী সরকার দেশ চালাবে তাদের ইচ্ছা মতো মোবের মাধ্যমে আমি কিন্তু খুব ক্লিয়ারলি বলে দেই এত ভাত দুধ দিয়া মাখায়েন না গলায় কাটা লাগবে কিন্তু এত ভাত দুধ দিয়া মাখায়েন না এই কাজটার দিকে যায় না এটা করেন না তাহলে দেশের গন্ড গুলার মিটবে কোন যারা এই দেশের নাম পরিবর্তন করতে চান সংবিধানটাকে চান যারা এই দেশকে সাম্প্রদায়িক জঙ্গি দেশ হিসাবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করতে চান তাদেরকে খুব ক্লিয়ারলি বলে দিলাম এত ভাত দুধ দিয়া মাখায়েন না এত সুজা এখনো মুক্তিযুদ্ধ মরে নাই একজন বিপ্লবী ডক্টর আলী রিয়াজ যিনি জাশত করতেন বামপন্থী তারাই তো এগুলো করছে কে কে ডক্টর আলী আমি ওই শ্যালনুদুলডাম পাইয়া লই পাইছি শ্যালনুদুলডাম পানু ডক্টর আলী রিয়াজ কে ওই ডক্টর আলী রিয়াজ বাংলাদেশ আমার দজ যাই বললে আমি কিছু বলি না এদেশের মানুষের ব্যক্তিত্ব সব ধ্বংস হয়ে গেছে বলে আমি চুপ করে থাকি আলী রিয়াজকে হুইজ আলী ইন বাংলাদেশ সে মার্কিন নাগরিক খলিল কই হোয়ার ইজ খলিলুর রহমান সমস্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির লর্ড ক্লাইক কালো ক্লাইকদের কেনা বাংলাদেশটাকে সাজাইতে চা এটার ইতিহাস কিন্তু এর উত্তর একদিন দিতে হবে কিন্তু এর পরিণাম কিন্তু খুব ভালো না দেখতেছি

এবং এখনো বাংলাদেশে আছে এবং আলিয়াসকে পড়ানোর মতো কর্মীও আমার আছে আমি লাগবে না আমি চ্যালেঞ্জ করলাম আলি রিয়াজের যে রিজাল্ট তার চেয়ে ভালো রিজাল্ট অন্তত আমার পাঁচশো কর্মীর বাংলাদেশে আছে পাঁচশো পাঁচশো আমি বললাম পাঁচশো কর্মীর বাংলাদেশে আছে আমি কোন সময় ফার্স্ট ডিভিশন না পাইলে অনার্সে এম এতে আমি আমার সেন্ট্রাল কমিটির মেম্বার করি নাই

সমুদ্র সমুদ্র বন্দর দিয়া দিম যারা বিরোধিতা করে তাদের প্রতিহত করতে হবে আমি তো জনাব তত্ত্বাবক মোহাম্মদ ইনু সাহেব আমার কাছে অনেক বড় আপনি নয় বছরের পর আপনাকে আমি শ্রদ্ধা করি আপনার মুখ থেকে এই ধরনের কথা শুনতে চাই না আমি বিরোধিতা করি এখন আমারে প্রতিহত করে আমি চট্টগ্রাম বন্দর দিব না আমি বারবারই বলি আমার মা গরীব আপনি মালা পরিয়ে দিবে আমি তা দিতে পারে আমি আমি খুব ক্লিয়ারলি বলছি আমার মা গরিব আমার দেশ গরিব দেশ হলে আমার মা মুক্তিযুদ্ধের মাধ্যমে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমি দেশ সৃষ্টি করছি নাম বাংলাদেশ আমার মা গরিব তাকে আমি সুন্দর শাড়ি পরাইতে পারি না তাকে আমি ঠিক মতো ভাত খাওয়াইতে পারি না ওষুধ দিতে পারি না রোগে সুখে কিন্তু একজন জমিদার যদি এসে বলে আমার মাকে বিয়ে দিলে পরে সে বেনারসি শাড়ি পরাবে আমাকে যদি বলে তোর মার হে আমার কাছে বিয়া দে আমি বেনারসি শাড়ি পরাবো আমি সেই জমিদারের কাছে আমার মাকে বিয়া দিব না এই কাজটা যেন করেন না করে দেখেন কি হয় যখন তখন কিছু হবে কিনা জানিনা এখন তো ওই যে ত্যা খাল দেওয়া কেউ পিছাইছেন এটা কি কয় বাংলায় কয় করিডুর খাল ইংরেজিতে কয় করিডোর দেওয়া হত্যা তো পিছাইছেন চ্যানেল না দিব না সেন্ট মার্টিন দ্বীপ থেকে কালকে ফোন আসছে কক্সবাজার থেকে কালকে না পরশু আমার কাছে ফোন আসছে সেইখানে বলা হচ্ছে সেইখানকার আদিবাসীদেরকে যারা আবাসী যে তোমরা অন্য জায়গাতে স্থান দেখো সমুদ্রের ওই পারে কক্সবাজারে আমরা তোমাদের টাকা দিয়ে দিব এখান থেকে তোমাদের চলে যেতে হবে আমাকে ফোন করে বারবার বলা হচ্ছে

এমনই একটা গরু বছরের দেশ যে দেশটা যুদ্ধ করে আমরা স্বাধীন করছি সেই দেশের যোদ্ধারা এখনো মরে নাই আপনি এই দেশটা এত কাকে দেল বকে খাইলো কেন এত সুজা মনে করতেছেন কেন